আসসালামু আলাইকুম। তো অনেকদিন পরে আমরা একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে আপনার রেড ডটের একটা অরিজিনাল রেড ডটের একটা ভিডিও। তো অনেকেই অরিজিনাল red dot আসলে চেনেন না, তো আমরা সেটা দেখানোর জন্য নিয়ে আসছি। আর আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে যে কোনোভাবে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, কুরিয়ারের মাধ্যমে, হোম ডেলিভারি, যেভাবে ইচ্ছা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের নেওয়ার নিয়ম হচ্ছে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। চলুন আমি দেখাই প্রত্যেকটা প্রোডাক্ট। তো এই হচ্ছে আমাদের যে প্রথম red dot সেটা। তো এটা হচ্ছে নিচে টোয়েন্টি এম এম এর রেল, নিচে টোয়েন্টি এম এম এর রেল, এবং এটা পিসিপি আর টোয়েন্টি এম এম রেল যাদের তারা ইউজ করতে পারবেন। আর এটা একটা ইলেভেনটা আছে, ওটা আমাদের কাছে নেই। আর এটা হচ্ছে আপনার এখানে চার রকমের সাইন হবে, প্লাস হবে, এরকম হবে, তারপরে গোল হবে এবং ছোট্ট ডট হবে। আপনারা সবভাবে এটা ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে সবথেকে ভালো কোয়ালিটির একটা red dot. তো এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সবথেকে কম প্রাইসের মধ্যে। আর এটার ভিতরে তেমন কিছুই নেই, জাস্ট একটা প্যাকেজ আছে আর ভিতরে একটা টিস্যু আছে। তো এই হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা। তো এই রেড ডটটা খুবই স্মার্ট একটা red dot. তো যারা ছোট স্মার্ট red dot খুঁজতেছেন তারা পিসিপির জন্য, তো তারা চাইলে এটা খুব ইজিলি ইউজ করতে পারেন। আর এটা অনেক দূর পর্যন্ত একুরেট একটা মাপ অথবা শ্যুট করতে পারবেন, আপনারা প্র্যাকটিস করতে পারবেন। তো তারপরে আসি বুশনেলের আরেকটা অরিজিনাল red dot. বুশনেলের এই রেড ডটটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো বুশনেলের এই রেড ডটটা, বুশনেলের প্রচুর পরিমাণে মাল অনেকে অনেক ভাইরা বিক্রি করে। তো আসলে একজনের কোয়ালিটি এক রকম। তো আমি চেষ্টা করছি সব থেকে ভালো যে কোয়ালিটি সেটা আনার জন্য। ভিতরে যেরকম এরকম সাইন আছে অবশ্যই দেখে নেবেন যেটা অরিজিনাল red dot কিনা। আর এটার যে ফিনিশিংটা, এটা হচ্ছে ম্যাট ফিনিশ হবে, গ্লসি ফিনিশ না, ম্যাট ফিনিশ মানে খসখসে ফিনিশিং হবে। ফুল অ্যালয় বডি, এটা কিন্তু প্লাস্টিক বডি না, ফুল অ্যালুমিনিয়াম বডির এই প্রোডাক্টটা। তো আপনারা যারা এরকম প্রোডাক্ট খুঁজতেছেন, অরিজিনাল Bushnell red dot চাচ্ছেন, তো তারা এটা নিতে পারেন। আমি অনেক জায়গায় শুনেছি যে ভাই মাল ভালো না। আসলে বুশনেলের এরকম আপনার প্রোডাক্ট অন্তত একশো রকমের আছে, একশো কোম্পানি একশো রকমের বানায়, কিন্তু সব থেকে ভালো যে কোয়ালিটি এটা আসলে কেউ আনতে চায় না, কারণ এটার মধ্যে প্রফিট অনেক কম থাকে। তো তারা চারশো পাঁচশো টাকা কিনায় না, আপনার কাছে দুই হাজার পঁচিশশো টাকা বিক্রি করে। তো এটা খুবই খারাপ একটা বিষয়। তো আমরা চেষ্টা করছি যে অল্প লাভ, মাত্র তিনশো টাকা লাভে আপনাদেরকে প্রোডাক্ট দিব। আর এই যে প্রোডাক্টগুলো, এটা সব থেকে ভালো কোয়ালিটির যে বুশনেল, সেটা আসলে আমি বলার থেকে সব থেকে ভালো হয় আপনি একটা নিয়ে ব্যবহার করে দেখেন যে ভাই আসলে ভাই কি ভুল বললো নাকি সঠিক বললো। আপনি নিয়ে অবশ্যই আপনার ভালো লাগলে আপনার আশেপাশে সবাইকে সাজেস্ট করবেন আমাদের প্রোডাক্ট নেওয়ার জন্য। তো এইটা গেল হচ্ছে বুশনেল রেড ডটটা। তো তারপরে আসি একটা দামি একটা red dot, এটা এটার দাম অনেক বেশি। তো যারা আসলে বাজেট কম, দুই হাজার তিন হাজার টাকা চার হাজার টাকা, তারা এটা অ্যাভয়েড করেন, এটার দাম অনেক বেশি। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার পিসিবিতে লাগানোর জন্য, দামি যে গানগুলো আছে ওগুলোতে। আর এটা হচ্ছে ফ্ল্যাট একটা red dot, মানে জাস্ট চাপ দিবেন অটোমেটিক এটা খুলে যাবে। এটা খুললে অটোমেটিক ভিতরে আপনার আলো জ্বলবে, দেখেন ভিতরে ছোট্ট একটা লাল আলো জ্বলবে। তো এই রেড ডটটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা লাগাইলে আবার আলোটা নিভে যাবে। দেখেন গ্লাসের কোয়ালিটি কি পরিমাণ প্রিমিয়াম কোয়ালিটির গ্লাস, এটা জাস্ট একবার দেখেন আপনি। তো আপনাদের যাদের এই red dot প্রয়োজন, এটা হচ্ছে টি ইগল ব্র্যান্ডের অরিজিনাল একটা red dot, খুবই ছোট্ট, দেখেন একদম পোকার মতন red dot. এটা এত ছোট, এত সুন্দর হ্যান্ড একটা red dot আসলে মার্কেটে খুব কমই আপনারা পাবেন, এটা একমাত্র আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে এটা বাক্সটা, ভিতরে অনেক অ্যাক্সেসরিজ দেওয়া আছে, আপনার নাট বল্টু যা লাগে সবকিছু আপনি এটার ভিতরে পেয়েই যাবেন। আর এটার মধ্যে গ্লাস প্রোটেকশন সহ দেওয়া, এই যে গ্লাস প্রোটেকশন, এটার মধ্যে টি ইগলের ব্র্যান্ডিং করা আছে। আর আরেকটা হচ্ছে আমাদের সব থেকে জনপ্রিয় একটা প্রোডাক্ট, এটা আমাদের প্রচুর পরিমাণে বিক্রি হয় কারণ এটার কোয়ালিটি অনেক ভালো আর এটার দামটাও একটু বেশি। তো যাদের বাজেট তিনের কাছাকাছি তারা এটা ট্রাই করতে পারেন। এটা হচ্ছে সোয়ামডির কোম্পানির একটা red dot, খুবই ভালো কোয়ালিটির একটা red dot. এটা হচ্ছে আপনার স্প্রিং গানও চাইলে ইউজ করতে পারবেন কারণ এটা খুব ভালো রেটিং দেওয়া। আর এটা আপনার কিছুই খুলতে হবে না, জাস্ট এটা ঘোরাইলেই হবে। এখানে সোয়ামডি লেখা আছে, নিচে রেলের মধ্যে সোয়ামডি লেখা থাকবে। এটা হচ্ছে টিডি ওয়ান ইন্টু চল্লিশ একটা red dot. তো যাদের আসলে red dot দরকার, এখানে দেখেন বেশ কয়েকটা red dot, মানে এই কয়টা রেড ডটের মধ্যে আপনার পছন্দ হবেই হবে শতভাগ শিওর আমি। তো এটা আপনার ইলেভেন এম এম অথবা টোয়েন্টি এম এম যেভাবে ইচ্ছা আপনারা ইউজ করতে পারবেন। এখানে আপনার দুই পাশে দুইটা গ্লাস প্রোটেকশন থাকে। তো এই হচ্ছে আমাদের রেড ডটটা। এটার ভিতরে তেমন কিছুই নাই, জাস্ট বাক্সটা আর ভিতরে কিছু ম্যানুয়াল আছে। তো এটা হচ্ছে প্লাস্টিকের একটা বাক্স, যেটা যেন আপনারা খুব ইজিলি ক্যারি করতে পারেন অথবা এটা কোনো ক্ষতি না হয়। তো বাক্সটা খুবই সুন্দর দিয়েছে। তো আপনাদের যাদের আমাদের এই রেড ডটগুলো প্রয়োজন অবশ্যই যাচাই করে নেবেন আমাদের কাছ থেকে। তো আমরা চেষ্টা করবো সবথেকে ভালো কোয়ালিটি আপনাকে দেওয়ার জন্য। আমরা এখানে যা দেখিয়েছি আপনারা হুবহু তাই পাবেন, উনিশ বিশ হবে না। তো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তো যার যেই কয়টা প্রোডাক্ট প্রয়োজন তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করার অনুরোধ করছি।